আচ্ছা, আজকে তোমাদের যেটা পড়াচ্ছি সেটা হচ্ছে Plant tissue, অর্থাৎ গাছেদের যে কলা থাকে সেগুলো। দেখো, তোমাদের আমি আগের দিন কিন্তু প্রাণী কলা কমপ্লিট করে দিয়েছি, আজকে যেটা করাচ্ছি সেটা হচ্ছে উদ্ভিদ কলা। এখানে যে টার্মগুলো ইংলিশে লেখা আছে প্রত্যেকটা টার্মকে আমি যখন যেটা করাবো সেটার বাংলা বলে দেবো, ঠিক আছে? তো প্রথম কথা যেটা বললাম, এটা হচ্ছে আমাদের উদ্ভিদ কলা, এটা গেল প্রথম কথা। নেক্সট হচ্ছে উদ্ভিদ কলাকে দুটো পার্টে ভাগ করা যায়, একটা হচ্ছে পার্মানেন্ট টিস্যু, দুই হচ্ছে মেরিস্টেমেটিক টিস্যু। পার্মানেন্ট টিস্যুকে বাংলায় বলা হয় স্থায়ী কলা, ঠিক আছে, স্থায়ী কলা, পার্মানেন্ট শব্দের অর্থ স্থায়ী। আর মেরিস্টেমেটিক এই শব্দটা একটু তোমাদের জটিল লাগতে পারে, এটার বাংলা হচ্ছে তোমাদের ভাজক কলা, ঠিক আছে, ভাজক কলা। ওকে, আচ্ছা, আমরা আজকে যেটা পড়াবো সেটা যে তিনটে নিয়ে বেসিক্যালি আলোচনা করবো, ঠিক আছে? তো সিম্পল পার্মানেন্ট টিস্যু মানে পার্মানেন্ট টিস্যুকে দুটো পার্টে ভাগ করা যায়, একটা হচ্ছে সরল স্থায়ী কলা, ঠিক আছে, সরল, আর দুই হচ্ছে জটিল স্থায়ী কলা, ঠিক আছে, দুই হচ্ছে জটিল স্থায়ী কলা। তো সরল স্থায়ী কলার মধ্যে তিনটে পড়ে, একটা হচ্ছে প্যারেনকাইমা, ঠিক আছে, আমি লিখেও দিচ্ছি তোমাদের যাতে তোমাদের প্রবলেম না হয়, যাদের ইংলিশ একেবারেই আসে না তাদের জন্য, বাট একটু তো আসা উচিত, প্যারেনকাইমা, ঠিক আছে, ওকে। নেক্সট যেটা আছে সেটা হচ্ছে কোলেনকাইমা, কোলেন, ঠিক আছে, কোলেনকাইমা, ওকে। আর এটা যেটা আছে সেটা হচ্ছে স্ক্ল্যারেনকাইমা, ঠিক আছে, স্ক্ল্যা কিন্তু সয়কয় লয়, ঠিক আছে, স্ক্ল্যারেন, ঠিক আছে, কাইমা, ঠিক আছে, স্ক্ল্যারেনকাইমা। তো আজকে যেহেতু আমি তিনটে নিয়ে আলোচনা করবো জাস্ট, তো এই তিনটেকেই আমি আজকে বাংলা লিখলাম, ঠিক আছে, বাকিগুলো একটু তোমাদের বলে দিচ্ছি। কমপ্লেক্স বা জটিল পার্মানেন্ট টিস্যুর মধ্যে পড়ে জাইলেম এবং ফ্লোয়েম। জাইলেম তিনটে বা চারটে টাইপের হয়, বেসিক্যালি চারটে টাইপের হয়, একটা হচ্ছে ট্রাকিড, ভ্যাসেলস, জাইলেম প্যারেনকাইমা আর জাইলেম ফাইবার। জাইলেম প্যারেনকাইমা আর প্যারেনকাইমার মধ্যে একটু পার্থক্য আছে, পরে যখন জাইলেম পড়াবো বলে দেবো। ফ্লোয়েম প্যারেনকাইমা মানে সরি ফ্লোয়েমের মানে কমপ্লেক্স পার্মানেন্ট টিস্যুর যেটা দ্বিতীয় ভাগ সেটা হচ্ছে ফ্লোয়েম, সেখানে আছে sieve tube, companion cell, phloem parenchyma এবং ফ্লোয়েম ফাইবার, ঠিক আছে। একটা জিনিস মাথায় রাখবে, এই যে জাইলেমের মধ্যে কী কী আছে আর ফ্লোয়েমের মধ্যে কী কী আছে, এরকম দিয়ে অপশান দিয়ে দেয় যে নিচের কোনটি কোনটার মধ্যে অবস্থান করে, এইভাবে কিন্তু অপশানে দেয়। ভাজক কলা তিনটে টাইপের হয়, একটা হচ্ছে অ্যাপিক্যাল মেরিস্টেম, যাকে আমরা বলি অগ্রস্থ ভাজক কলা, ইন্টারক্যালারি মেরিস্টেম, যাকে আমরা বলি আমাদের মধ্যবর্তী স্থানে অবস্থান করে সেই ভাজক কলা, আর ল্যাটারাল মেরিস্টেম, যাকে আমরা বলি পার্শ্বস্থ ভাজক কলা, ঠিক আছে। তো এই তিনটে টাইপ নিয়ে আমরা একটু পরে আলোচনা করবো। ভাজক কলা আগে পড়ানো উচিত বেসিক্যালি, কিন্তু তোমাদের যেহেতু পরীক্ষার সামনে, তো শর্টে আমি ভিডিওটাকে দিচ্ছি, যেটা যে পরীক্ষায় যেটুকু লাগবে সেটা তোমাদের একদম ডিপে করে দেবো, চিন্তা করার কোনো কারণ নেই, মানে কোনো কোশ্চেন তোমাদের ছাড়বে না, ঠিক আছে। যদি কোনো তোমাদের ফিগার বেস প্রশ্ন থাকে, চিত্র নির্ভর, সেটাও তোমাদের করে দেওয়া হবে। তো আমরা প্যারেনকাইমা নিয়ে চলো আলোচনা করে নেবো, চলো।
দেখো সরল স্থায়ী কলা, ঠিক আছে, তোমাদের এনসিইআরটির যে পিকচার আছে সেটাও আমি নিয়ে নিয়েছি। এটা প্যারেনকাইমার ছবি, ঠিক আছে, বেসিক্যালি এটা প্যারেনকাইমার ছবি, আর আমি এখানে প্যারেনকাইমাই তোমাদের পড়াবো, ঠিক আছে। তো প্যারেনকাইমার কোষগুলো কিন্তু সজীব হয়, এটা হচ্ছে মোস্ট ইম্পর্টেন্ট পয়েন্ট যেটা তোমরা প্যারেনকাইমা পড়ার সময় পাবে। কি বললাম, প্যারেনকাইমা কোষগুলো কী হয়, সজীব হয়। আর দেখতে পাচ্ছ প্রত্যেকটা কোষের মাঝখানে কিছু ফাঁকা স্থান রয়েছে। এটা যে প্যারেনকাইমাতে থাকবেই এমন নয়, তবে সচরাচর এই ফাঁকা স্থানটা দেখা যায়। তোমাদের এনসিইআরটি যে লেখা আছে এটাই লেখা আছে যে এরা ঘন সন্নিবিষ্ট অবস্থাতেও থাকতে পারে, আবার সংক্ষিপ্ত মানে অল্প কোষাস্তন স্থান বিশিষ্ট হতে পারে। অর্থাৎ এই কোষের অভ্যন্তরে দুটো কোষের মাঝখানে যে স্থান তাকে বলা আন্তঃকোষীয় স্থান, ঠিক আছে, ইন্টারসেলুলার স্পেস। একে ইংলিশে কি বলা হয়, ইন্টার, ঠিক আছে, সেলুলার, ইন্টার শব্দের অর্থ আন্ত, সেলুলার শব্দের অর্থ কোষীয়, তো ইন্টারসেলুলার স্পেস, স্পেস মানে স্থান। তো intercellular space can be present, can be absent, অর্থাৎ এটা থাকতেও পারে নাও পারে। এটা এখানে বলা আছে এটা ঘন সন্নিবিষ্ট থাকতে পারে মানে কি, মানে একে অপরের গায়ে গায়ে লেগে থাকতে পারে, তখন কোনো আন্তঃকোষীয় স্থান দেখা যাবে না। আর সংক্ষিপ্ত কোষান্তর স্থান মানে কি, তারা একটুখানি আলগা থাকতে পারে, মানে তখন অল্প কোষান্তর স্থান দেখা যেতে পারে, ঠিক আছে। তো এবার আমরা আসি, এই লাইনটা ইম্পর্টেন্ট, কারণ এই লাইনটি প্রশ্ন এসেছে আগের, ওই জন্য প্রথম এই লাইনটাই তুললাম। এবার চলো কি বলেছে, সরল কলা অনেক টাইপের হতে পারে, আমরা জানি তিন টাইপের হয়, একটা প্যারেনকাইমা, কোলেনকাইমা এবং স্ক্ল্যারেনকাইমা, জফলাও হয়, একার দিয়েও লেখা হয়। তো প্যারেনকাইমা কলা অঙ্গসমূহের প্রধান অংশ গঠন করে। তার মানে কি, তুমি একটা গাছকে যদি কাটো তাহলে মেজর পোর্শনে তুমি যেটা দেখতে পাবে সেটা হচ্ছে প্যারেনকাইমাকেই দেখতে পাবে, মানে they form the major portion of a tree. অর্থাৎ একটা গাছের যে বেশিরভাগ অংশ সেটা কে গঠন করে, প্যারেনকাইমা গঠন করে। তো এই মানে বাংলাটাও লেখা হয়েছে খুব জটিলভাবে, তাই আমি বলে দিচ্ছি, গাছের বেশিরভাগ অংশ এই কলা দ্বারাই তৈরি হয়। তো গাছের বেশিরভাগ অংশ, ঠিক আছে, বেশিরভাগ অংশ, এইটাই হচ্ছে বলা রয়েছে ওই লাইনটাতে, ঠিক আছে। আমি সরলীকরণও করে দেবো, গাছের বেশিরভাগ অংশ প্যারেনকাইমা দিয়েই তৈরি হয়। এটা গেল প্রথম পয়েন্ট। নেক্সট যেটা পয়েন্ট দেখো এখানে বলেছে যে তোমাদের, আচ্ছা এটা ছিল তোমাদের কোষান্তর স্থান নিয়ে, কোষান্তর স্থান, ঠিক আছে, কোষান্তর স্থান নিয়ে এই পয়েন্টটা পেয়ে যাবে যে কি থাকতেও পারে নাও পাবে। তো আমি কি বললাম, প্রেজেন্ট অর অ্যাবসেন্ট, ঠিক আছে, এটা প্রেজেন্ট হতে পারে অর অ্যাবসেন্টও হতে পারে, ঠিক আছে, প্রেজেন্ট হতে পারে অর অ্যাবসেন্টও হতে পারে, দুটোই হতে পারে, can be present can be absent, ঠিক আছে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট দেখো এখানে লেখা রয়েছে যে প্যারেনকাইমার কোষগুলো সমব্যাস সম্পন্ন হয়। সমব্যাস সম্পন্ন কথার মানে কি, মানে এদের যে ব্যাস সেটা সমান হবে, অর্থাৎ একই টাইপের ব্যাস যুক্ত হয়, মানে ব্যাসার্ধও একই টাইপের হয়, কারণ ব্যাসের হাফই ব্যাসার্ধ, সবাই যদি 4 করে পায় তার মানে ভাগ করলে সবাই 2 করেই পাবে, ঠিক আছে। আচ্ছা, কিন্তু এদের শেপ ডিফারেন্ট টাইপের হতে পারে, এরা গোলাকার হতে পারে, ডিম্বাকার হতে পারে, গোলাকৃতিকার হতে পারে, বহুভুজাকার হতে পারে, ঠিক আছে। অর্থাৎ এটা রাউন্ড শেপড হতে পারে, ওভাল শেপড হতে পারে, ঠিক আছে, Can be polygonal, কারণ বহুভুজাকৃতি বলেছে, অর্থাৎ can be polygonal, ঠিক আছে, এবং ইলংগেটেডও হতে পারে, ঠিক আছে। গোলাকৃতি শব্দের অর্থ হচ্ছে এটা একটু এরকম টাইপেরও হতে পারে, অর্থাৎ একটু লম্বাটে টাইপের হতে পারে, ঠিক আছে। দেখো গোলাকৃতিকার আর গোলাকৃতির বহুভুজাকৃতির বা লম্বাটে, লম্বাটে শব্দ অর্থ কি ইলংগেটেড, ঠিক আছে, ইলংগেটেড, এটাই বলতে চাইছিলাম, ইলংগেটেড হতে পারে, ঠিক আছে। আর গোলাকৃতি মানে তো তোমরা জানো, ক্লিয়ার হয়েছে? আচ্ছা, এখানে দুবার গোলাকৃতি লেখা আছে, সরি ফর that, কেটে দিচ্ছি। তো গোলাকৃতির হতে পারে, ডিম্বাকৃতি হতে পারে, বহুভুজাকৃতি হতে পারে বা লম্বাটে হতে পারে। বহুভুজাকৃতি ইংরেজি কি পলিগোনাল, এখানে লিখে দিচ্ছি পলিগোনাল, মানে অনেকে ইংলিশে চায় ওই জন্য। আর এটা কি ওভাল, ঠিক আছে, এটা কি ওভাল, ঠিক আছে, আর এটা কি রাউন্ড, এটা কি রাউন্ড, ঠিক আছে। আর ডিফারেন্ট টাইপের এরা কিন্তু হতে পারে। নেক্সট যেটা ইম্পর্টেন্ট পয়েন্ট, এটা কিন্তু ভীষণ ইম্পর্টেন্ট পয়েন্ট, সেটা কি? সেটা হচ্ছে যে এই যে কোষগুলো, এরা কিন্তু কেমন টাইপের হয়, এরা কিন্তু কোষ প্রাচীর কিন্তু প্রচণ্ড পাতলা হয়, যেহেতু এরা সজীব কোষ, পয়েন্ট টু বি নোটেড, এরা কিন্তু সজীব, ওই জন্য আমি লিখলাম কি এরা কি সজীব কোষ, এক গেল। দুই হচ্ছে এদের কোষ প্রাচীর কিন্তু পাতলা হয়, আর এই কোষ প্রাচীর কিন্তু সেলুলোজ দিয়ে তৈরি হয়। মনে রাখবে সেলুলোজযুক্ত কোষ প্রাচীর কিন্তু পাতলা হয় এবং সেটা কিন্তু সজীব কোষেরই দেখা যায়, ঠিক আছে। কী কী কাজ লাগে প্যারেনকাইমা, এই জায়গাটায় কাজ লেখা আছে, কী কী কাজ লাগে, সেটা হচ্ছে সালোক সংশ্লেষ করতে কাজে লাগে এবং সঞ্চয় এবং ক্ষরণের মতো কাজে লাগে। একটা জিনিস বলি, প্যারেনকাইমা এক্ষেত্রে দুটো টাইপের দেখা যায়, যে সালোক সংশ্লেষকারী যদি তারা সালোক সংশ্লেষ করতে পারে, ঠিক আছে, যদি তারা সালোক সংশ্লেষী হয়, ঠিক আছে, তাহলে সেই ধরনের প্যারেনকাইমাকে বলা হয়, তোমরা ক্লোরোফিলের নাম শুনেছো, তাই কি বলে ক্লোরেনকাইমা, ক্লো কি বলা হয় ক্লোরেন। দেখো স্ক্যারেনকাইমা কিন্তু আলাদা, আমি এখানে কি বলছি ক্লোরেনকাইমা, অর্থাৎ এমন প্যারেনকাইমা যারা সালোক সংশ্লেষ করতে পারে তাদেরকে বলা হয় ক্লোরেনকাইমা, ঠিক আছে। আর এমন প্যারেনকাইমা যাদের মধ্যে বায়ু থাকে, যাদের মধ্যে কি থাকে, বায়ু থাকে, ঠিক আছে, তাদেরকে বলা হয় অ্যারেনকাইমা। কি বলা হয়? অ্যারেন, জাস্ট মিনিট, ইয়েস, কি বলা হয় অ্যারেন, এয়ার থেকে আসছে, তো অ্যারেনকাইমা, ঠিক আছে। বায়ু থাকলে কি বলা হয় অ্যারেনকাইমা, ওকে। আর সালোক সংশ্লেষী হলে তাকে কি বলা হয় chlorenchyma, not scleren. Scleren is different, scleren হচ্ছে আর একটা টাইপের সরলস্থায়ী করে। আমরা তো প্যারেনকাইমারই দুটো ভাগ বলছি, একটা ক্ল্যারেনকাইমা, সরি ক্লোরেনকাইমা, আর হচ্ছে অ্যারেনকাইমা। এটা কোথায় পাওয়া যায়? বায়ু, এটা হচ্ছে হাইড্রোফাইটে পাওয়া যায়। হাইড্রোফাইট মানে কি? যে সমস্ত উদ্ভিদ জলে পাওয়া যায় তাদের হাইড্রোফাইট বলে। এটা এনসিইআরটিতে লেখা নিয়ে আমি এক্সট্রা ইনফরমেশান দিচ্ছি, যে কী বলা হয় এটাকে জলবাসী, ঠিক আছে, জলবাসী উদ্ভিদ, ঠিক আছে, জলবাসী উদ্ভিদ। সেই সব উদ্ভিদ যারা জলে বাস করে তাদেরকে হাইড্রোফাইট বলে। এদেরকে জলের উপরে থাকার জন্য ভাসমান অবস্থা থাকতে হয়, ফলে এদের যে সেল থাকে প্যারেনকাইমা থাকে তাদের বায়ুপূর্ণ থাকে, তাদেরকে কি বলা হয়? সেই সমস্ত প্যারেনকাইমা কী বলা হয়? অ্যারেনকাইমা বলা হয়। ক্লিয়ার হয়েছে?
আচ্ছা চলো আমরা নেক্সট পরের টাইপে চলে যাবো, যেটা হচ্ছে কোলেনকাইমা। আর ছবিটা দেখতে পাচ্ছ পরিষ্কারভাবে সজীব বলি সবুজ আকৃতির রাখা হয়েছে, ঠিক আছে। চলো আচ্ছা পরেরটা সেটা হচ্ছে কোলেনকাইমা। আমরা এখানে কী নিয়ে আলোচনা করছি? কোলেনকাইমা নিয়ে আলোচনা করছি। তো লিখে দিচ্ছি আমি এখানে কোলেনকাইমা, ঠিক আছে, এটা হচ্ছে কোলেনকাইমা। তো কোলেনকাইমাও কিন্তু সজীব হয়, এটা এখানে ইম্পর্টেন্ট পয়েন্ট, ঠিক আছে। অর্থাৎ পার্মানেন্ট টিস্যুর মধ্যে দুটো তোমরা সজীব পাবে, আর সজীব আছে বলেই এতে কিন্তু প্রোটোপ্লাজম দেখা যায়। আগেরটাতেও কিন্তু প্রোটোপ্লাজম ছিল, অর্থাৎ প্যারেনকাইমাতে যদি আমি লিখে না থাকি তোমরা অ্যাড করে নেবে, ওখানেও কিন্তু প্রোটোপ্লাজম দেখা যায়। প্রোটোপ্লাজম হচ্ছে কোনো কোষ সজীব, তার প্রধান লক্ষণ হচ্ছে প্রোটোপ্লাজম থাকা। তো কোলেনকাইমা কিন্তু প্রোটোপ্লাজম থাকে, ঠিক আছে। দেখো এখানে লেখাও রয়েছে সবুজ অংশটাকে এখানে প্রোটোপ্লাজম ডিনোট করা হয়েছে, ঠিক আছে। এর একটা ইম্পর্টেন্ট পয়েন্ট হচ্ছে কোলেনকাইমা, সেটা হচ্ছে এর কোনাগুলো, ঠিক আছে, এই যে কোষগুলোর কোনাগুলো স্থূলাকৃতি হয়। এখানে লেখা রয়েছে দেখো স্থূলাকৃতি কোণ সমূহ, অর্থাৎ এর যে কোনা, কোনার কাছে কিছু একটা জমে থাকে, যে কারণে এটা স্থূলাকৃতি হয়, ঠিক আছে। তো কি জমে থাকে মনে রাখবে, এই ধরনের কোষের যে কোনা তাতে পেকটিন জমতে দেখা যায়। কি জমতে দেখা যায়? পেকটিন। এই পেকটিন জমার কারণেই এই কোষগুলোর কোনা কিন্তু কী হয়, একটু স্থূলাকৃতি হয়ে যায়, ঠিক আছে। পেকটিন জমার কারণে কী হয়, এই কোষগুলোর কোনা কী হয়, একটু স্থূলাকৃতি হয়ে যায়, ওকে। এছাড়াও এদের যে কোষ প্রাচীর তাতে সেলুলোজ তো পাওয়া যায়, যেমনটা আগেরবার পাওয়া যাচ্ছিলো। এছাড়াও এক্সট্রা দুটো জিনিস পাওয়া যায়, হেমিসেলুলোজ আর বললাম যেটা পেকটিন পাওয়া যায়, ঠিক আছে। তো আশা করি বোঝাতে পারছি। এবং এদের কোষ প্রাচীর কিন্তু স্থূল হয়। আগেরবার তোমরা কি দেখলে প্যারেনকাইমার সঙ্গে পার্থক্য কী? প্যারেনকাইমার কোষ প্রাচীর কিন্তু পাতলা ছিল, এখানকার কোষ প্রাচীরগুলো কী ছিল? এখানকার কোষ প্রাচীর কিন্তু স্থূল। স্থূল কেন? কারণ এরা খানিকটা মেকানিক্যাল সাপোর্ট করে, অর্থাৎ গাছের যে সমস্ত অংশ, যে অংশগুলোকে বাঁকালে তারা ভাঙে না, কিছুটা ইলাস্টিক, ঠিক আছে, কিছুটা কি ইলাস্টিক, ইলাস্টিসিটি প্রোভাইড করে, ইলাস্টিসিটি, এটা ইম্পর্ট্যান্ট জিনিস কোলেনকাইমার ক্ষেত্রে। কোলেনকাইমা কিন্তু ইলাস্টিসিটি প্রোভাইড করে, তার সঙ্গে খানিকটা মেকানিক্যাল সাপোর্ট দেয়, অর্থাৎ স্ট্রং করে গাছকে, মেকানিক্যাল সাপোর্ট দেয়, ঠিক আছে। কোথায় কোথায় পাওয়া যায়? গাছের যে পত্রবৃন্ত তাতে পাওয়া যায়, ঠিক আছে। এবং এই লেখাও রয়েছে তরুণ কাণ্ড, অর্থাৎ সদ্যজাত গাছ, মানে কি সদ্যজাত গাছ বা কিছুদিন হয়েছে সদ্যজাত গাছ, ঠিক আছে। এবং গাছের পত্রবৃন্ত, যেটাকে বলা হয় পাতার বোঁটা বা বৃন্ত, ঠিক আছে, পাতার বৃন্ত, যাকে ইংলিশে বলা হয় পিটিওল, ঠিক আছে, কি বলা হয়? পিটিওল। তো সেখানেও কিন্তু দেখা যায়, ঠিক আছে, পত্রবৃন্ত বা পিটিওল, সেখানেও কিন্তু তোমাদের কি দেখা যায়, এই যে তোমাদের দেখা যায়। আচ্ছা এই পিটিওলটা একটু আমি not sure, আমার খেয়াল নেই, বাট মনে হচ্ছে পিটিওলই হবে, তোমরা একটু দেখে নিও। যাই হোক, এটা পাতার বৃন্ত, কারণ তোমাদের বাংলায় পরীক্ষা দেবে, তো পাতার বৃন্তে দেখা যায়, কি দেখা যায়, ইলাস্টিসিটি প্রোভাইড করে, সেইটার নাম কি, সেটা হচ্ছে কোলেনকাইমা, কিন্তু এটা খুব ইম্পর্টেন্ট পয়েন্ট। নেক্সট, এই কোষগুলো কিন্তু দেখো আমি বারবার বলে দিচ্ছি কোথায় পাওয়া যায়, মেজরলি যেটা পাওয়া যায় মানে কোন স্থানে পাওয়া যায় সেটা তো দেখলে পাতার বৃন্ত এবং এতে পাওয়া যায়, আমাদের তরুণ কাণ্ডে পাওয়া যায়, অর্থাৎ সদ্যজাত গাছে পাওয়া যায়। এছাড়াও তোমাদের যে সমস্ত আচ্ছা, আরেকটা জিনিস, এই কোলেনকাইমাকে কিন্তু একবীজপত্রী উদ্ভিদে দেখা যায় না, ঠিক আছে? যেখানে প্যারেনকাইমা কিন্তু একবীজপত্রী দ্বিবীজপত্রী বেশি উদ্ভিদে দেখা যায়, কিন্তু কোলেনকাইমাকে কিন্তু দ্বিবীজপত্রী উদ্ভিদে দেখা যায়। এটা একটা ইম্পর্টেন্ট পয়েন্ট। নেক্সট হচ্ছে এপিডার্মিসে কিন্তু, মানে এপিডার্মিস বা একদম বাইরের যে স্তর তার ঠিক নিচের স্তরে কিন্তু এই কোলেনকাইমা স্তরকে পাওয়া যায়। ওকে, এবং এটা একটা একক স্তর বা টুকরো টুকরো স্তর হিসেবে থাকতে পারে, দুইভাবেই থাকতে পারে, একক স্তর হিসেবে থাকতে পারে, একটা সিঙ্গেল লেয়ার হিসেবে থাকতে পারে, বা লেয়ারটা এরকম খণ্ড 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 এইভাবে কিন্তু এরা বিদ্যমান থাকতে পারে, ঠিক আছে? এবার যেটা বললাম যে এই কলা, তাহলে মেজর পয়েন্ট কি, এই কলার কোষ প্রাচীর অত্যন্ত স্থূল হয় এবং এই কলার যে কোষ তার যে কোনাগুলো মোটা হয়, স্থূল হয়। কেন? কারণ পেকটিন ডিপোজিশনের কারণে, ঠিক আছে? এবং এরাও কিন্তু ডিম্বাকৃতি হতে পারে, গোলাকৃতির হতে পারে বা বহুভুজাকৃতি হতে পারে, অর্থাৎ ওভাল শেপড হতে পারে, রাউন্ড শেপড হতে পারে বা পলিগোনাল শেপড হতে পারে। এবং এই কোষগুলোতে অনেক সময় ক্লোরোপ্লাস্ট দেখা যায়, তবে সেক্ষেত্রে যেমন প্যারেনকাইমার ক্ষেত্রে ক্লোরোপ্লাস্ট থাকে বলেই তারা সালোক সংশ্লেষ করতে পারে, এবং সেক্ষেত্রে আমরা তাকে কী বলি, ক্লোরেনকাইমা বলি। এক্ষেত্রে এর কোনো নাম নেই বেসিক্যালি, ঠিক আছে? বেশিরভাগ ক্ষেত্রে দেখা যায় না, তবে মেজরিটি ক্ষেত্রে কী দেখা যায়, এদেরকে মেকানিক্যাল সাপোর্টার হিসেবেই দেখা যায়। অনেক সময় দেখা যায় যে ক্লোরোপ্লাস্ট আছে, তখন তারা কিন্তু খাদ্য সংশ্লেষ করতে পারে, কারণ ক্লোরোপ্লাস্ট থাকা মানে কি, খাদ্য তৈরি করতে পারবে। কি তৈরি করতে পারবে? খাদ্য সংশ্লেষই হবে, ঠিক আছে? খাদ্য সংশ্লেষই হবে। ক্লিয়ার হয়েছে আশা করি তোমাদের? ওকে, আর এই সমস্ত কোষগুলোতে কিন্তু কোনো কোষান্ত স্থান কিন্তু থাকে না, ঠিক আছে? এই সমস্ত কোষগুলোতে কি থাকে না, কোনো কোষান্ত স্থান কিন্তু থাকে না, মানে কোনো ইন্টারসেলুলার স্পেস কিন্তু নেই। প্যারেনকাইমার ক্ষেত্রে কি দেখছিলাম, থাকতেও পারে নাও পারে, এক্ষেত্রে কিন্তু নেই, নো, ঠিক আছে? অ্যাবসলিউটলি নো, কোনো কোষান্ত স্থান এখানে কিন্তু থাকে না, ঠিক আছে? ক্লিয়ার হলো? চলো পরেরটা স্ক্ল্যারেনকাইমা। স্ক্ল্যারেনকাইমা অনেক সময় স্ক্লেরেনকাইমাও বলা হয় বা স্ক্ল্যারেনকাইমাও বলা হয়। দেখো স্ক্ল্যারেনকাইমার কোষগুলো কিন্তু স্থূল, তাহলে আমরা কি পড়লাম, প্যারেনকাইমার কোষগুলো পাতলা ছিল, কোলেনকাইমার কোষগুলো ওর থেকে স্থূল ছিল, আর স্ক্যালেনকাইমার কোষগুলো মারাত্মক স্থূল। প্যারেনকাইমার কোষগুলো সজীব ছিল, কোলেনকাইমার কোষগুলোও সজীব ছিল, কিন্তু এই যে স্ক্যালেনকাইমা যেটা আমরা বলছি এখানে, তার কিন্তু কোষগুলো মৃত, ঠিক আছে? ইম্পর্ট্যান্ট, এর যে কোষ সেটা কিন্তু মৃত হয়, আর মৃত মানে কি, প্রোটোপ্লাজম বিহীন হবে বা প্রোটোপ্লাস্ট বিহীন হবে। বিহীন protoplasm is the important fact to be a living cell. একটা লিভিং সেল হওয়ার জন্য প্রোটোপ্লাজম থাকা জরুরি, কিন্তু এখানে কোনো প্রোটোপ্লাজম নেই, তার মানে এটা কি প্রোটোপ্লাজমহীন, মানে মৃত। আর প্রোটোপ্লাজমহীন বা মৃত, তার ফলে এদের যে স্ট্রাকচার তাতেও কিছু পরিবর্তন দেখা যায়, ঠিক আছে? জানি না এখানে লেখা আছে কিনা, একবার দেখছি এখানে। দেখো আস্তে আস্তে পড়াতে পড়াতে যাই। স্থূল হয় গেল, লিগনিনযুক্ত কোষ, দেখো এতে সেলুলোজ থাকে, ঠিক আছে, ঠিক আছে, হেমিসেলুলোজও থাকে, ঠিক আছে, হেমিসেলুলোজও থাকে, তার সঙ্গে কি থাকে? লিগনিন থাকে। হেমিসেলুলোজ আর সেলুলোজ তো থাকবেই, তার সঙ্গে কি থাকে? লিগনিন থাকে, ঠিক আছে। আর একটা জিনিস যেটা মারাত্মক বৈশিষ্ট্য এই কোষগুলো, সেটা হচ্ছে যে এই কোষগুলোতে কিন্তু কূপ বা পিট দেখা যায়, PIT, কি দেখা যায়? পিট দেখা যায়, দে আর পিটেড, ঠিক আছে। পিটেড কেন সেটা আমি তোমাদের যখন এমসিকিউ করাবো তখন আমি তোমাদের বলে দেবো why they contain pits. এবার এর কারণ হচ্ছে এরা অনেক সময় ট্রান্সলোকেশনে অংশগ্রহণ করে। ট্রান্সলোকেশন শব্দের অর্থ কী? ট্রান্সলোকেশন শব্দের অর্থ হচ্ছে স্থানান্তরণ, অর্থাৎ খাদ্য বা অন্য জিনিস স্থানান্তরণের অনেক সময় অংশগ্রহণ করে, ঠিক আছে। আর এটা গেল। আর কাঠিনত্বের কারণেও অনেক সময় এদের কোষপ্রাচীর একটু ফেটে যায়। দেখো একটা কথা বলি, প্রত্যেকটা যে সেল ওয়াল আছে, ঠিক আছে, সেই সেল ওয়ালের একটা দুটো কোষপ্রাচীর থাকে, ঠিক আছে। আমরা একটাকে বলি প্রাইমারি, ঠিক আছে, একটাকে আমরা কি বলি? প্রাইমারি বলি। চেষ্টা করছি আঁকার তোমাদের, ঠিক আছে। এই যে এটা আঁকলাম এটা হচ্ছে প্রাইমারি, ঠিক আছে, যেটা আমি এখন আঁকলাম। আর তার আগে যেটা গেছিলাম হচ্ছে সেকেন্ডারি, ঠিক আছে। একটা হচ্ছে প্রাইমারি, একটা হচ্ছে তোমাদের সেকেন্ডারি। একটা জিনিস দেখো, এটা হচ্ছে তোমাদের প্রাইমারি, জাস্ট একটু, এটা হচ্ছে তোমাদের প্রাইমারি অর্থাৎ প্রাথমিক কোষ প্রাচীর, এটা হচ্ছে তোমাদের সেকেন্ডারি সেল ওয়াল অর্থাৎ গৌণ কোষ প্রাচীর, ঠিক আছে, সেকেন্ডারি। তো কি হয় বেসিক্যালি, এই যে সেকেন্ডারি সেল ওয়াল, ঠিক আছে, এই যে সেকেন্ডারি সেল ওয়াল, এই যে সেকেন্ডারি সেল ওয়াল, এই সেকেন্ডারি সেল ওয়াল অনেক সময় অ্যাবসেন্ট হয়ে যায়, অর্থাৎ থাকে না। যখন থাকে না তখন সেখানে একটা গর্তের মতো দেখায় এবং তখনই সেখানে কি তৈরি হয়? পিটস তৈরি হয়, ঠিক আছে। তখন সেখানে কি তৈরি হয়? পিটস তৈরি হয়। আশা করি বোঝাতে পারছি। একটা জিনিস বলে দিই, ভালো করে দেখো, এই যে সেকেন্ডারি সেল ওয়াল এটা অনেক সময় থাকে না। এই অংশটা ধরো সেকেন্ডারি সেল ওয়াল নেই, এই অংশটা ধরো কী নেই? সেকেন্ডারি সেল ওয়াল নেই, এই অংশটা ধরো সেকেন্ডারি সেল ওয়াল নেই, এই অংশটা ধরো সেকেন্ডারি সেল ওয়াল নেই। এই যে সেকেন্ডারি সেল ওয়ালগুলো নেই, এই অংশটা কী তৈরি হচ্ছে তখন? তখন তৈরি হচ্ছে পিটস, ঠিক আছে। এইগুলোকে আমরা কি বলবো? পিটস বলবো। পিটস মানে গর্ত, গর্তের মতো তৈরি হয়। এখানে কি বলবো? পিটস বা এটা একটা পিটস, পিটস বা গর্তের মধ্যে তৈরি হয়। মানে পিটস বলতে কি বোঝায়? পিটস বলতে বোঝায় where there is absent of secondary cell wall. কি? Where there is absent of কি? Secondary cell wall. Secondary cell wall absent হলে তখনই সেখানে পিটস তৈরি হয়, ঠিক আছে। অর্থাৎ গৌণ কোষ প্রাচীর যখন থাকে না, গৌণ কোষ প্রাচীর কী হয় যখন থাকে না, ঠিক আছে, গৌণ কোষ প্রাচীর যখন থাকে না সেখানেই কিন্তু কি তৈরি হয়? সেখানে কিন্তু তোমাদের তৈরি হয় পিটস। এটা গেল ইম্পর্টেন্ট ফ্যাক্টর যেটা তোমাদের এখানে বললাম, ঠিক আছে। নেক্সট কি বলেছে দেখো, সেটা আমরা পড়াই, যেমন পড়াচ্ছিলাম। বলছে যে কোষের বিন্যাস গঠন বিন্যাস মানে স্ট্রাকচার, ঠিক আছে, সরি বিন্যাস মানে হচ্ছে তোমাদের লোকেশন, গঠন এবং উৎপত্তি এবং বিকাশের পার্থক্যের উপর বেস করে স্ক্লেরেনকাইমা স্ক্যারেনকাইমা দুই প্রকারের। একটা হচ্ছে স্ক্যারেনকাইমা তন্তু, যাকে ইংলিশে বলা হয় ফাইবার, ঠিক আছে, আর এর ইংলিশটাও সেম স্ক্লেরাইড, ঠিক আছে, কি এর ইংলিশটাও কি স্ক্লেরিড। তো আমি লিখে দিচ্ছি SCLERIDS, স্ক্লেরিডস, ঠিক আছে, কি বলা হয়? স্ক্লেরিডস বলা হয়। Fibre or sclereids, two types are there. Sclerenchyma two types, এক ফাইবার, দুই হচ্ছে স্ক্লেরিড, ঠিক আছে। দেখো এই কোষগুলো স্থূল প্রাচীর বিশিষ্ট হয়, একটু আগেই বলেছি। দেখো বলে দিই, এই যে তন্তু, তন্তু মানে ফাইবার, একটু আগে বললাম। তো ফাইবার আর স্ক্ল্যারিডের মধ্যে পার্থক্য কি? এটা ফাইবার, এটা ফাইবার, এটা হচ্ছে স্ক্ল্যারিড। তো ফাইবার আর স্ক্ল্যারিডের মধ্যে পার্থক্য হচ্ছে আকারে। দেখো এটা হচ্ছে কিছুটা গোলাকার, দেখতে পাচ্ছ, মানে একটু লম্বাটে এবং গোলাকার। তো এরা কি? এরা হচ্ছে লম্বাটে, এক ফাইবার লিখে দিচ্ছি, এক তো এরা লম্বাটে, আর এরা কি? এরা হচ্ছে গোলাকার, ঠিক আছে। গোলাকারও হতে পারে, গোলাকার কিন্তু পুরোপুরি গোলাকার নয়, দেখো এখানে কোনা দেখা যাচ্ছে, অর্থাৎ এটা বহুভুজাকারও হতে পারে, ঠিক আছে। গোলাকার দেখতে হয় একটা, কিন্তু এরা কি হয়, বহুভুজাকারও কিন্তু হতে পারে, যেটা হচ্ছে ইম্পর্টেন্ট ফ্যাক্টর। নেক্সট হচ্ছে যেটা, যে এদের কিন্তু কোনা থাকে, ঠিক আছে, কোনা অর্থাৎ ট্যাপারিং এন্ড, এটাকে বলা হয় ট্যাপারিং এন্ড। এদের কি থাকে? কোনা থাকে বা ট্যাপারিং এন্ড বিশিষ্ট হয়, ঠিক আছে, কোনা থাকে বা ট্যাপারিং এন্ড বিশিষ্ট হয়, কোনা থাকে, কোনা, কোনা থাকে, ঠিক আছে, বা ট্যাপারিং এন্ড বিশিষ্ট হয় এরা, ওকে। আরেকটা জিনিস দেখো, এই স্ক্ল্যারাইডগুলো কিন্তু দেখো এখানে লেখা রয়েছে গোলাকৃতি হতে পারে, ডিম্বাকৃতি হতে পারে, বেলনাকার। বেলনাকার মানে এই যে এটা কি বেলনাকার বা তোমাদের একটু লম্বাটে ধরনের বলা হয়, এটা কি বেলনাকার বলছে এখানে, ঠিক আছে। বেলন যেমন তোমরা রুটি বেলার বেলন দেখেছো, ওই রকম ধরনের হয়। আচ্ছা, আর খুব সরু গহ্বরযুক্ত হয়, এদেরকে লুমন বলে। দেখো এর যে এই যে জিনিস বলি একটা, এটা খুব ইম্পর্ট্যান্ট একটা ফ্যাক্টর। এই যে দেখতে পাচ্ছ এই যে অংশটা, এই যে অংশটা, এই অংশটা হচ্ছে কোষ গহ্বর, আর এই অংশটাকে কোষ গহ্বর বলি আমরা। এই দুটো অংশকে কি বলি? কোষ গহ্বর বলি। কোষ গহ্বরগুলো স্থূল হয় না, মানে বেশ বড় সড়ো হয় না, সরু হয়। এখানে ছবিতে বেশ মোটা সোটা দেখাচ্ছে, কারণ এগুলো হচ্ছে আণুবীক্ষণিক যন্ত্রের তলায় ফেলে বড় করে দেখানো, সেই জন্য বেশ বড় লাগছে। এগুলো প্রচণ্ড সরু হয়, ঠিক আছে, এবং এটাও সরু এবং সংক্ষিপ্তময় হয়, অর্থাৎ খুব বেশি বড় হয় না। তো এইটা হচ্ছে একটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। ফাইবার এবং স্ক্ল্যারিড দুটোতেই তুমি এটা পাবে। দেখো সবই সেম, পার্থক্য কোথায়? এতেও পিঠ দেখা যায়, মানে এতেও কিন্তু কূপ দেখা যায়, এতেও কিন্তু কূপ দেখা যায়। এই যে দেখতে পাচ্ছ ছোটো ছোটো ডিপস এসছে, এই যে এগুলো হচ্ছে কূপ, ঠিক আছে, লিখে দিচ্ছি এগুলো। ডিপসটাগুলো কি, এগুলো হচ্ছে কূপ। এখানে দেখো কূপ বলে লেখা আছে, উল্লেখ আছে, এখানে কূপ বলে উল্লেখ নেই, তো বলে দিচ্ছি। এটা হচ্ছে কূপ, ঠিক আছে, কূপ মানে পিঠ, ঠিক আছে, কূপ মানে পিঠ। তো কূপ দেখা যায়, এতেও কূপ দেখা যায়, এতেও কূপ দেখা যায়। এরও লিমেন সরু, লিমেন মানে কোষ গহ্বর সরু, এরও লিমেন বা কোষ গহ্বর সরু, ঠিক আছে।
নেক্সট হচ্ছে এর যে কোষপ্রাচীর তাতে সেলুলোজ, হেমিসেলুলোজ, লিগনিন দেখা যাবে, এবং এরাও মৃত, এরাও মৃত, কারণ এরা স্ক্লেরেনকাইমা বেসিক্যালি, তো মৃত তো হবেই, ঠিক আছে। এবং এদেরও কোষপ্রাচীর স্থূল, এদেরও কোষপ্রাচীর স্থূল, এভরিথিং সেম, কিন্তু আকারটা সেম নয়। এদের আকারটা দেখো বেলন আকার, একটু লম্বাটে টাইপের হয়, এদের একটু গোলাকার বা বহুভুজাকার হয়, ঠিক আছে। এইটা হচ্ছে পার্থক্য। কোথায় কোথায় পাওয়া যায় দেখো, এই যে আমাদের স্ক্ল্যারিড বললাম, ঠিক আছে, স্ক্ল্যারিড কোথায় কোথায় পাওয়া যায় একটু লিখে দিই, এখানে দেখতে পাচ্ছি নেই সেটা। তো স্ক্ল্যারিড পাওয়া যায়, এই যে ফাইবার, ফাইবার কোথায় পাওয়া যায় দেখি, ফাইবার যেখানে পাওয়া যায় সেটা নারকেল, ঠিক আছে। তোমরা নারকেল ছাড়ানোর পরে, ঠিক আছে, ওপরের পোর্শন ছাড়ানোর পরে, ডাব বা নারকেল ছাড়ানোর পরে দেখবে প্রচণ্ড পরিমাণ তন্তু দেখা যায় তাতে, ঠিক আছে, ছোবড়া ছিবড়া ইত্যাদি বলি আমরা, ওটা হচ্ছে বেসিক্যালি ফাইবার, বেসিক্যালি কি ফাইবার, এই যে, ঠিক আছে। আর এই যে স্ক্ল্যারিড, এটা কোথায় পাওয়া যায় বা স্ক্লেরেনকাইমা কোথায় পাওয়া যায় দেখে নিই। এটা হচ্ছে পাওয়া যায়, অন্যটা কালি দিয়ে লিখি তাহলে এখানে খিচুড়ি পাকিয়ে যাবে। এটা পাওয়া যায় তোমাদের স্ক্ল্যারিডকে কোথায় কোথায় পাওয়া যায়, এটা পাওয়া যায় তোমাদের ন্যাশপাতি, ঠিক আছে, তারপরে পেয়ারা, গুয়াভা, তারপর তোমাদের চায়ের পাতা, চা পাতা, ঠিক আছে, ইত্যাদি যে গাছ, সবেদা, ঠিক আছে, এদের যে ফল, সেই ফলের মধ্যে পাওয়া যায়। দেখবে নাশপাতি, সবেদা ইত্যাদি ফলগুলো কীরকম খসখসে হয়, যে কোয়াগুলো খাই সেগুলো একটু খসখসে হয়, ঠিক আছে, পেয়ারার কোয়াও দেখবে খসখসে হয়, ঠিক আছে। অর্থাৎ একেবারে যে দিলেই যে গলে যায় ব্যাপারটা তা নয়, কিন্তু মুখে দিলেই যে গলে যায় তা নয়। তো এই ধরনের গাছগুলোতে কিন্তু, এই ফলগুলোতে কিন্তু এই স্ক্ল্যারিড কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। আচ্ছা, এটা ইম্পর্টেন্ট ফ্যাক্টর। আচ্ছা, আতাতে পাওয়া যায়, আতা, পেয়ারা, আতা ইত্যাদি ফলে কিন্তু পাওয়া যায়, ওকে। আর একটা জায়গায় পাওয়া যায়, সেটা হচ্ছে বাদামের যে খোসা তাতে পাওয়া যায়, ঠিক আছে, বাদামের খোসা, বাদামের খোসাতে পাওয়া যায়, জাস্ট আ মিনিট, ইয়েস, বাদামের খোসাতে কিন্তু পাওয়া যায়, ঠিক আছে। তো মনে রাখবে এগুলো, যে চা পাতা, নাশপাতি, পেয়ারা, বাদামের খোসা, সবেদা ইত্যাদি কিন্তু কি পাওয়া যায়, এই যে স্ক্ল্যারিড সেটা কিন্তু পাওয়া যায়, মানে বেসিক্যালি স্ক্ল্যারেনকাইমা পাওয়া যায়। তো টোটাল এক্সাম্পল তোমাদের দিলাম। তো পিটস কি? পিটস হচ্ছে যেখানে সেকেন্ডারি সেল ওয়াল বা গৌণ কোষপ্রাচীর অ্যাবসেন্ট থাকবে, প্রাইমারি কোষপ্রাচীর অ্যাবসেন্ট থাকে না, সবসময় থাকে, কারণ প্রাইমারি কোষপ্রাচীর হচ্ছে দেখো কোষপ্রাচীর থাকতেই হবে, সেল উদ্ভিদে কিন্তু কোষপ্রাচীর মাস্ট থাকবে, ঠিক আছে। যেখানে প্রাণী কোষে কোষপ্রাচীর থাকে না, কোষ পর্দা থাকে, সেখানে উদ্ভিদে কিন্তু কোষপ্রাচীর থাকতেই হবে, ঠিক আছে। তো আমরা এখানে তিনটে যে সিম্পল পার্মানেন্ট টিস্যু অর্থাৎ যে সরল তোমাদের স্থায়ী কলা, সেটা কিন্তু আমরা এখানে শেষ করলাম, ওকে। নেক্সট দিন আমি তোমাদের জটিল স্থায়ী কলা পড়াবো, মানে জাইলেম এবং ফ্লোয়েম পড়াবো।